আর এই ঘরটাতে কে থাকে?
এই ঘরটাতে আমরা স্বামী স্ত্রী শুয়ে থাকি,
স্বামী স্ত্রী থাকি বললেই হয়, শুয়ে থাকি বললে আবার মানুষ বলবে না স্বামী স্ত্রী শোয় না, তারপর দাঁড়িয়ে থাকে।
রাত্রে শুয়ে থাকি। আর
রাত্রি শুয়ে থাকেন? ও আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন যে বাসের আদলে একটা বাড়ি, আর এই বাড়িটা তৈরি করেছেন এই উদয় দাস দাদা। এই দাদার বাড়ি হচ্ছে বোলপুরের শান্তিনিকেতনে। আর দাদা একজন শিল্পী মানুষ, এই বাড়িটা অনেক সুন্দর করে নির্মাণ করেছেন সম্পূর্ণ নিজ হাতে। এবং এই বাড়িটা তৈরি করতে দাদার খরচ পড়েছে কত?
তিন লাখ
তিন লাখ টাকা। দাদা এই বাড়িটা নির্মাণ করেছেন কিভাবে বলেন তো?
আমি লোন নিয়ে করেছি।
কত কত টাকা লোন নিয়েছেন?
তিন লাখ।
তিন লাখ টাকাতে বাড়িটা হয়ে গেছে?
হ্যাঁ, তিন লাখ টাকা হবে।
তিন লাখ টাকা লোন নিয়ে দাদা এই বাড়িটা নির্মাণ করেছেন। একজন শিল্পী মানুষ, সে অনেকের কাজ করে দেন, তার নিজেরও ইচ্ছা জেগেছিল, সে কিন্তু একটু লেট করেনি। শখ এমনই একটা জিনিস যে অনেক টাকা পয়সা থাকলেও সে কখনো অনেক কিছু নির্মাণ করে না, মানে কৃপণতা করে। আবার অনেকের কিছুই নেই, তারপরও তার শখের জায়গা থেকে সে আপ্রাণ চেষ্টা করে ঠিকই করে ফেলে। দাদা কিন্তু আজকে সেই কাজটাই করেছে। মানে তার আসলে সাধ্য নেই, সে একজন দিনমজুর গরিব মানুষ, তারপরেও কিন্তু দেখেন এই তিন লাখ টাকা লোন নিয়ে এই বাড়িটা দাদা ঠিকই নির্মাণ করে ফেলেছেন। এটা তার শখের বাড়ি। আর এই বাড়িতে কে কে থাকেন বলেন?
এই বাড়িতে এই বাড়িতে আমরাই থাকি,
এই ঘরে কে থাকে? না,
আমরা স্বামী স্ত্রী থাকি।
আচ্ছা আচ্ছা, আপনারা স্বামী স্ত্রী থাকেন। এই বাড়িটা যে তিন লাখ টাকা দিয়ে আপনি করেছেন, এই বাড়িটাও কিন্তু আপনি লোন করে করেছেন। লোনটা কি শোধ হয়েছে?
লোন এখনো চলছে, শোধ হয় নাই।
এখনো শোধ হয়নি। ও মানে একজন শিল্পী মানুষ, সে অনেকের কাজ করে দেয়, অনেক সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে দেয়। তারও একটু আশা, একটু স্বপ্ন জেগেছিল মনে যে সে একটা বাড়ি তৈরি করবে। সে অলরেডি তিন লক্ষ টাকা লোন নিয়ে এই বাড়িটা কিন্তু নির্মাণ করেছেন, তার শখের একটা বাড়ি। আর এই ঘরটাতে কে থাকে?
এই ঘরটাতে আমরা স্বামী স্ত্রী শুয়ে থাকি,
স্বামী স্ত্রী থাকি বললেই হয়, শুয়ে থাকি বললে আবার মানুষ বলবে না স্বামী স্ত্রী শোয় না, তারপর দাঁড়িয়ে থাকে।
রাত্রে শুয়ে থাকি। আর
রাত্রি শুয়ে থাকেন? ও আচ্ছা আচ্ছা। এই যে দর্শক আপনারা শুনলেন যে ভাই বললো যে স্বামী স্ত্রী তারা দুজন শুয়ে থাকে। তো যাই হোক, এই যে আমি বাংলাদেশ থেকে আগে একবার এসে ঘুরে গেছি, আবার পুনরায় আসলাম, তো আপনার কেমন লাগছে বলেন?
আপনার আসাতে আমার খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
সত্যি কথা?
অন্যজনা এত সুন্দর ব্যবহার করে যায়নি আমার সঙ্গে, এসেছে, ভিডিও করেছে, আমাকে পাঁচ জায়গা ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরে কাজ কামাই করে ঘুরে বেরিয়েছি, তার জন্য আমাকে একশো টাকা হাতে দিয়ে যায় না।
আবার আশা দিয়ে গেছে দেবো দেবো,
আশা দিয়ে গেছে দেবো, তারপরে ফোন করো, আমরা ভিউ হলে পরে তোমাকে কিছু দেবো, আর এখন ফোনই ধরে না, না ওই জন্য আমার খুব মন খারাপ হয় যে আর কেউ আর ভিডিও করতে হবে না।
ফোনই ধরে না।
আপনাদের মতো ভালো মানুষকেও এখন কথা শুনছে শুনতে হচ্ছে আমাদের কাছে। ওদের ওরা দোষ করে গেছে, আপনাদেরকে কথা গাইছি যে না ভিডিও করতে হবে না, আপনারা কি জন্য আসবেন, এইসব মানুষে ঠকিয়ে যাচ্ছে।
আমি আমি আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার মনটা এত ভালো, এতদিনে বুঝতে পারলাম, আগে বুঝি নাই বলে আপনাকে দুটো কথা বলে দিয়েছি যে ভিডিও করতে দেবো না।
আপনি প্রথম দিন আমাকে কিছু কথা শুনিয়েছিলেন, পরে যখন আমার সাথে আপনি তিন চার ঘন্টা থাকলেন, তারপরে কিন্তু শেষ বেলায় আপনি নিজেই বললেন।
শুনিয়েছিলাম যে ভিডিও করতে দেবো না, তখন বুঝতে পারলাম যে আপনার মনস্তত্ব আছে, আপনার বিবেক আছে যে না এই মানুষটা গরিব মানুষ, একটা কাজ কামাই করে থাকছে, তার দামটা দিতে হবে। সেটা আপনিই দিলেন, আর কেউ দেয়নি আমাকে।
তো ঠিক আছে দাদা, এর থেকে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আজকে এ পর্যন্ত। বাই।
বাই।